আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখছেন, যারা পৈরকালি লাইনে চলাফেরা করেন বা মারহতি লাইনে, তারা অবশ্যই বুঝতে পারবেন। এগুলাকে মাদার বাঁশ বলা হয়। এগুলা নতুন করে সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, গোসল দিয়ে আবার নতুন করে লাল কাপড় পরাইয়া তারপর আসনে রাখবে। আপনারা যারা যারা মারহতি বা পৈরকালি লাইনে চলেন তারা অবশ্যই বুঝতে পারবেন এগুলা কি। আর সন্ধ্যার পরে সন্ধ্যার সময় দিঘিতে বুক দেওয়া হচ্ছে মাদারের জন্য। তারপর মাদার বাস গোসল দেওয়াবে পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে, তারপর এগুলাকে নতুন করে কাপড় পিন্দিয়ে, লাল কাপড় পিন্দিয়ে আবার আসনে বসাবে। সবাই এটাকে সম্মান ও শ্রদ্ধা ভালোবাসা দিয়ে এটাকে যত্ন সহকারে রাখবে। আর এখন দেখেন সবাই সন্ধ্যার সময় দিঘিতে বুক দিচ্ছে। বুকে অনেক কিছু আয়োজন করা হয়েছে, বাতি, আগরবাতি সব কিছু দিয়ে বুক দেওয়া হচ্ছে দিঘিতে। ওই দেখেন বাতি কিভাবে বাড়ছে, তাই ভাবছি আপনাদেরকে দেখাই। হয়তো কেউ দেখছেন, কেউ দেখেন না, বা কেউ জানেন বা কেউ জানেন না, তাই সবাইকে দেখানোর সুযোগ করে দিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।